দর্শক, কারওয়ান বাজার থেকে আপনাদের যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি ব্যবসায়ীদের সাথে চাঁদাবাজদের ধাওয়া পাল্টা ধাওয়ার পর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে সেনাবাহিনীর একটি দল পুরো কারওয়ান বাজার জুড়ে অবস্থান গ্রহণ করছে এবং টহল দেওয়ার মাধ্যমে পুরো কারওয়ান বাজারের যে সার্বিক চিত্র রয়েছে সেটি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। দর্শক, এর আগে একটু জানিয়ে রাখতে চাই, সকাল 11টার দিকে সেনাবাহিনীর দুঃখিত ব্যবসায়ীদের একটি দল তারা যখন এই চাঁদাবাজদের বিরুদ্ধে মানববন্ধন শুরু করে দিয়েছিল, ঠিক তখনই এই মানববন্ধনের উপরে আঘাত হানে চাঁদাবাজদের একটি গ্রুপ এবং আঘাত হানার পরেই কিন্তু ব্যবসায়ী এবং চাঁদাবাজদের ভিতরে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো চিত্র শুরু হয়ে যায়। তখন আমরা দেখতে পেয়েছি কারওয়ান বাজারের সমস্ত ব্যবসায়ীরা কিন্তু মাঠে নেমে এসেছিলেন এবং ঐক্যবদ্ধভাবে তারা চাঁদাবাজদের বিরুদ্ধে লাঠি হাতে নিয়ে নেমে এসেছিলেন এবং তখনই এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তখন ব্যবসায়ীদের বিরুদ্ধে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ খুব তীব্রভাবে আমরা দেখতে পাচ্ছিলাম এবং ব্যবসায়ীরা বলছিল যে এখানে যদি চাঁদা দিতেই তাদের সমস্ত টাকা চলে যায় তাহলে ব্যবসা তারা করবে কিভাবে শান্তিপূর্ণভাবে, সেটি তাদের এই ক্ষোভে পরিণত হয়েছিল এবং তারা বলার চেষ্টা করছিল এবং তারা বলছিল যে কোনো একটি দলের বহিষ্কৃত নেতা তাদের এই প্রভাবটা খাটিয়ে তাদের কাছ থেকে বিপুল পরিমাণে চাঁদা আদায় করে নিচ্ছে। তাদের সমস্ত ক্ষোভ তারা এখানে নিংড়ে দিচ্ছিল। দর্শক, আরেকটু জানিয়ে রাখতে চাই, কারওয়ান বাজারে চাঁদাবাজির যে প্রভাব প্রতিপত্তি সেটি কিন্তু দীর্ঘদিনের। 5 তারিখের সরকারের পট পরিবর্তনের পরেও কিন্তু এই চাঁদাবাজদের নির্মূল করা যায়নি। বিভিন্ন সময়ে এই চাঁদাবাজদের যে আধিপত্য সেটি কিন্তু প্রায় সামনে চলে আসে। এই চাঁদাবাজদের কারণে কিন্তু সারা বাংলাদেশের এর প্রভাবটা বিদ্যমান অবস্থায় রয়েছে। আরও একটু বলতে চাই যে এই কারওয়ান বাজারেই কিন্তু অবস্থিত ভোক্তা অধিকারের যে ভবন, সেই ভবনটি, এছাড়াও বড় বড় যেসব পত্রিকা রয়েছে, টেলিভিশন রয়েছে, সেগুলোর বেশিরভাগেরই অবস্থান কিন্তু এই কারওয়ান বাজারে। তারপরেও এই কারওয়ান বাজার থেকে চাঁদাবাজদের নির্মূল করা যাচ্ছে না। প্রায় প্রায় খবরের হেডলাইনে দেখা যায় চাঁদাবাজ এবং ব্যবসায়ীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, চাঁদাবাজদের কারণে ব্যবসায়ীদের ভিতরে তীব্র অসন্তোষ, চাঁদাবাজদের কারণে এই জিনিসপত্রের দামগুলো তীব্র আকার ধারণ করছে, সেটি কিন্তু প্রতীয়মান হয়। অনেক সময় দেখা যায় যে অনেক রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এই চাঁদাবাজরা এখানে তাদের যে চাঁদাবাজি সেটি নির্বিঘ্নে করে যায়। আবার অনেক সময় দল থেকে বহিষ্কারের মাধ্যমেও তাদের প্রতিপত্তি যেটি ছিল, যে সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটকে ভাঙা যায় না, সেই সিন্ডিকেটের অবস্থান কিন্তু এখানে রয়ে যায় এবং সেই সিন্ডিকেটের মাধ্যমে তারা তাদের চাঁদাবাজি চালিয়ে যায়।
এবার কিন্তু একটু ভিন্ন চিত্র আমরা দেখতে পেয়েছি। কারওয়ান বাজারে চাঁদাবাজদের বিরুদ্ধে নেমে এসেছেন সমস্ত ব্যবসায়ীরা এবং তারা ঐক্যবদ্ধভাবে বলছেন, একটি ঐক্য টান তোলার চেষ্টা করছেন যে চাঁদাবাজদের তারা রুখে দিতে চান ঐক্যবদ্ধভাবে, এবং যে সেটি হওয়া নিয়ামক। দর্শক, সেই কথা সামনে রেখেই কিন্তু এই ব্যবসায়ীরা এবার নেমে এসেছেন এবং এবার তারা ঐক্যবদ্ধ হয়েছেন। সামনেও আমরা সেটি দেখতে পাবো যে চাঁদাবাজদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে নেমে আসবেন। এবং আমরা যখন এখানে দেখতে পেয়েছি ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল, তখন এখানে ব্যবসায়ীদের মধ্যে একটি ক্ষোভের উন্মেষ দেখতে পেয়েছি যে এখানে ব্যবসায়ীরা বলার চেষ্টা করছিলেন যে আমাদের সামনেই পুলিশ ছিল, পুলিশের কোনো ভূমিকা আমরা এখানে দেখতে পাইনি। এবং এরপরে যখন তারা পুলিশকে দেখছিল, ঐক্যবদ্ধভাবেই তারা এখানে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছিল, কারণ এই পুলিশের সামনেই যখন চাঁদাবাজরা ব্যবসায়ীদের উপর হামলা ধাওয়া পাল্টা ধাওয়া করে যাচ্ছিল, ঠিক তখনই পুলিশ চুপ ছিল, তাদের কোনো ভূমিকা স্বচক্ষে পড়েনি, যার কারণেই এই ব্যবসায়ীদের মধ্যে এরকম ক্ষোভের উন্মেষ হয়েছে।